যে লোকটা দীর্ঘদিন যাবত আমাদের লালমোহনে থাকে,
हड्डी चमड़ा हड्डी चमड़ा
কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে? বাঁচছে, এই যে বাঁচছে,
লালমোহনে থেকে কিন্তু সে পাগল মানুষ, বাংলায় কথা বলতে পারে না, কথা বলে হিন্দিতে। কিন্তু সে কীভাবে যেন অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আমার সবুজ তুই শুনছিস কেমনে?
আমি মানে পরশু দিন সকালবেলা বাজার আছে, শুনছি যে উনি অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ,
পরে মানে ওনারা খুঁজছিলাম পাইনি, তো কালকে পায় ওনারা টাকা দিয়েছে ট্রিটমেন্ট করার জন্য।
এইটা বান্ডি ছেড়ে দে।
আর আজকে পাওয়ার পরে আপনারা বলছে এখন আপনি ওনার চিকিৎসা করাইতেছেন আর কি আপনার পক্ষ থেকে।
খোলা লাগবে।
প্রথমে তো তুই দেখছিলি।
হ্যাঁ, প্রথমত আমি দেখছি, দেখে আপনারা মাত্র দেখে আপনারা বললাম, বলার পর আপনি এখন ট্রিটমেন্ট করাইতে নিয়ে আসেন।
এই যে একটু একটু সমস্যা নাই, সমস্যা নাই, এটা এটা
ওর দোস্ত
এটা উপরের অংশটা কেটে দেবো।
ডাক্তার না, সমস্যা নেই, ওষুধ দিবে।
দিবে
ধর ধর, আমিও ধরি, সমস্যা নেই। আসলে সবাই তো মানুষ, সবারই তো ব্যথা আছে, শরীর আছে। মানে পাগল তারা কিন্তু মেন না। তবে একটা রিকোয়েস্ট সবার কাছে, এই টাইপের লোকগুলো কখনো যদি কোনো বিপদ মুহূর্তে দেখেন তাহলে সবারই একটু এগিয়ে আসা উচিত।
কি দিয়ে হয়েছে? এটা ফালা দি।
হুম
देखो कितना माछ काटे भंडारा भर के
মারাত্মক হয়েছে না,
হুম
यही दवा करो, चमड़ा चमड़ा
কি এনে হবে?
রক কাটা গেছে,
इतना चमड़ा
হুম,
রক কাটা গেছে,
ननुआ डकैती साहब,
হাতের রক কাটা গেছে। যেদিকে এদিকে অসংখ্য রক থাকে, দেখো এই যে এই রোগটা কাটা গেছে,
लेकिन ननुआ डकैती, ननुआ डकैती साहब, ननुआ डकैती साहब,
এই যে কাটছে গিয়ে কিন্তু এইখানকার এই রোগটা কাটা গেছে।
তাহলে এটা কি করা যায়?
ननुआ डकैती,
এখন ড্রেসিং মেসিং করে এটা আমাকে ব্যান্ডেজ করে মেডিসিন খাওয়ানো উচিত।
ननुआ डकैती।
তো যদি সেরে যায় তাহলে ভালো,
পারবো।
আল্লাহ ভালো করে দিতে পারে। এ করে চাইবো তো আল্লাহ, ভালো কি আর মানুষে করতে পারে?
হ্যাঁ,
এর অবস্থা কি?
এটা তো আমি করলাম।
হাতের অবস্থা কি টিটু?
कपड़ा लिया, कपड़ा
এই হাতের অবস্থা কি?
দাদা কাকা আমরা
হাতের অবস্থা এখন এই রোগটা কাটা গেছে, কিন্তু এখন এটা ড্রেসিং করে এটা আটকে দিতে হইব।
कपड़ा लिया,
এখন পরবর্তীতে ভালো যদি না কাটা যায় থাকে, কাটা গেছে মনে হয়, এই যে দেখা যায় এটা কাটা গেছে, ঠিক আছে।
पूरा चमड़ा
এখন আল্লাহ তাকে ভালো করে দিবে, তবে কিছু মেডিসিন প্রয়োজন আছে খাওয়ার জন্য মোটামুটি, তারপরে শুকিয়ে যাবো গাও।
ऐसे
হ্যাঁ, অনেক দিতে হইব।
ড্রেসিং করা লাগবে, প্রতিদিন ড্রেসিং করা লাগবে।
কালকে যাবো, কালকে।
আসলে এর হাতের অবস্থাটা একটা বেতাল খারাপ এখন, এ তো পরিপূর্ণ
হুম হুম
ताकत गुर्दा खून।
ট্রিটমেন্ট প্রয়োজন। আর একে তো সবসময় রাখাটাও এক জায়গায় স্থির থাকবে না, তাহলে কি করা যায়?
আর অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে, কিন্তু উনি তো খাওয়া দাওয়া খায় না ঠিকভাবে, ওনাকে।
এটা একটু ভালোভাবে একটু ড্রেসিংটা কর, ঠিক আছে?
হ্যাঁ।
পরবর্তীতে আবার দেখা হবে।
হুম।